তুমি আমার ভাবনার আকাশ, নীলিমায় মিশে থাকা আমার স্বপন। তুমি আমার হৃদয়ে লুকানো প্রেম, গভীর মুগ্ধতায় বাঁধা এক মায়াবী আসন। তুমি আমার পথের দিশা, যার কাছে হেরে গেছি ভালোবাসায়, তবু জিতেছি একটি আশ্রয়ের সন্ধান পাওয়ায়। তুমি আমার কৌতূহলী মনের নতুন দিগন্ত, তুমি আমার নীরবতা ভাঙার প্রেরণা। তোমার চিন্তায় আমি হারিয়ে যাই অসীমে, তোমার অনুভবে বিলীন হই শূন্যে। তোমার প্রতি আমার ভালোবাসা অপরিসীম, যা পূর্ণতা পাবে আমাদের মহামিলনে। কিন্তু এখন যদি বলো তোমায় ভুলে যেতে, আমি কি সেটা পারি করতে? বরং আমি চাই তোমার ছায়া হতে, তোমার আলোয় পথ চলতে। তুমি হও শুধু আমার অবলম্বন, হও শুধু আমার জীবনসাথী ও মরণ। আমি তোমার থেকে আকাঙ্ক্ষা করি না প্রণয়ের চুমু, বরং আমি চাই ভরসার পরশ ও চুমু, যে চুমু আমাকে দেবে আশ্বাস, নিরাপত্তা, নির্ভরতা। তুমি কি জানো, তোমার দু গালে দু হাত রেখে তোমার কপোলে যে চুমু আমি দিব, তা ভালোবাসার চেয়ে গভীর অনুভূতি, একটি প্রতিশ্রুতি, একটি অটুট বন্ধনের নিবিড় শপথ। আমি সে কঠিন পথ মাড়িয়ে তোমার কাছে যেতে চাই, তোমার বিশ্বাসের ছায়ায় আশ্রয় নিতে চাই, তোমাকে আপন থেকে আপনতর করে নিতে চাই, যেন তোমার পরশে খুঁজে পাই আমার নির্ভরতা, যেন তোমার পরশে খুঁজে পাই আমার নির্ভরতা, আমার নির্ভরতা।